हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তোমরা স্টেজের নিচে চলে যাও। মোহাম্মদ সাফওয়ান, তুমি স্টেজে এসো। আমাদের বাৎসরিক অনুষ্ঠান, মক্তবের বাৎসরিক অনুষ্ঠান শুরু হচ্ছে, যেটা বাৎসরিক জলসাও বলতে পারি। তো এখানে আমরা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। হুম, কোরআন বলা হয়েছে যে তেলাওয়াত করে, যে শোনে, কোরআন তেলাওয়াত শোনা দ্বিগুণ নেকি, দ্বিগুণ সওয়াব। আর যারা যে তেলাওয়াত করে তার জন্য আল্লাহ তাআলা আখিরাতে নূর রেখেছেন। এই জন্য কোরআন তেলাওয়াত মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। ছোট বাচ্চার মুখে কোরআন তেলাওয়াত আল্লাহর বাণী। এই একটু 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 বসে বলবি না কি করবো, তাই বলবি। সূরা নাজিয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون إنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة. هل أتاك حديث موسى إذ ناداه ربه بالوادي المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى. فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى. فحشر فنادى فقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم. فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه جنة المأوى.
বলো। আমরা ইসলাম বলবো। তোমরা তোমাদেরকে স্টেশনে ডাকবে, চলে যাবা এখন না, তারপরে তোমাদের ফার্স্টে লাগবা, ফার্স্টে মাইক ধরবা।
يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها. إنما أنت منذر من يخشاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, শিশু কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনলাম। আমরা যারা শুনলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দ্বিগুণ লিখে রেখেছেন, সওয়াব রেখেছেন। আর যে পাঠ করনেওয়ালার জন্য আল্লাহ তাআলা আখিরাতে নূর রেখেছেন। কোরআন তেলাওয়াত হ্যাঁ, শিশু কণ্ঠে কত ভালো লাগলো। এরপর এক নম্বর যারা আমরা বাচ্চা আছি সবাই স্টেজের মধ্যে চলে আসি।
যাও।
একটু নামাতে হবে, হ্যাঁ একটু নামিয়ে দেন, সামান্য নামিয়ে দেন। আচ্ছা একটু ভালো করে হ্যাঁ একসাথে একসাথে একসাথে। এই ছোটগুলো সামনে চলে এসো, ছোটগুলো সবাই ছোটগুলো সামনে চলো, ছোটগুলো সামনে চলে এসো। এই সামনে আসতে একে আসতে দে, আসতে দে। এই এইদিকে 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 এই সাইড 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 সাইড, হ্যাঁ বাস ওখানে দাঁড়াও। ঠিক ঠিক। এই ইব্রাহিম সামনে সামনে, এখানে এখানে এখানে। আচ্ছা, যখন বলবো মাইকের সামনে গিয়ে বলবো, ঠিক আছে? ঠিক আছে, এই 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 স্পিকারের সামনে গিয়ে বলবো, মাইকের সামনে গিয়ে বলবো, ঠিক আছে? এই ছোটটাকে একদম সামনে, হ্যাঁ ওকে, ওই ওই সামনে একই সুরে বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই ওকে ওকে আমার এইদিকে দেন তো, এইদিকে দেন তো, হাফেজ হাফেজ এখানে চলে, এখানে চলে, ফাঁকটাতে। হ্যাঁ বাস ওইখানে থাক, ওখানে থাক, ওর পিছনে থাক, বাস থাক। তোরা আমার সবাই চলে এলি কেন?
বেশ, ঠিক আছে। ওকে তো একদম দেখা যাচ্ছে না বাচ্চাটাকে। হ্যাঁ বেশ, ঠিক আছে। তৈরি সবাই? তৈরি? তুমি একটু সবার সঙ্গে বলবে, হ্যাঁ জোরে বলো না, হ্যাঁ ঠিক আছে। হামদ কাকে বলে?
ছন্দ আকারে আল্লাহর প্রশংসা করাকে হামদ বলে। হামদে বারি তাআলা। आओ सर को झुकाए, गीत खुदा की हमद के गाए, जिसने इस दुनिया को बनाया और हमें फिर इसमें बसाया, जिसने पानी और हवा दी, जिसने हमारी आग जला दी, जिसने बनाए चांद सितारे, फूल खिलाए प्यारे प्यारे, जिसने हमें ईमान दिया है, हम पे बड़ा एहसान किया है, फिक्र है कुछ ना किसी को गम है, हम पे खुदाई का करम है। आओ सर को झुकाए, गीत खुदा की हम लेके गाए, गीत खुदा की हम लेके गाए। जल्ला जलालुहु, जल्ला जलालुहु, जल्ला जलालुहु।
মাশাআল্লাহ, ও খুব সুন্দর হয়েছে। আমরা ছন্দের আকারে আল্লাহর প্রশংসা শুনলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু বানানে বলা খালিক মালিক। এরপর আমরা নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনবো। নাত কাকে বলে?
ছন্দ আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করাকে নাত বলে। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा, ईमान की रोशनी से दिल में किया उजाला, जन्नत की राह दिखाई, तोहफा दिया निराला, बंदों को जब बुलाया खुदा के एक दर पर, जख्मी हुआ बदन भी खाई है चोट सर पर, पैबंदी काबा थी बांधा सर पर, बिस्तर भी था, कच्चा मकान बसेरा, अल्लाह का दुलारा, प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा, प्यारा नबी हमारा, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ছোট ছোট কচি কচি বাচ্চা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা এরা ছন্দের মাধ্যমে করলো। ছন্দের মাধ্যমে এটা করাকে হুম কি বলে? নাত বলে। বলে নজম কাকে বলে?
सीधा रास्ता चला ऐ खुदा, नूरे बटुए हुए रास्ते पर लगा ऐ खुदा, तूफान में गिर गई अब किनारे लगा ऐ खुदा, मेरा दामन न खाली रहे, कर दे सब कुछ अता ऐ खुदा, मेरे ईमान की खैर हो, मैं हूँ बंदा तेरा ऐ खुदा, आफतों से मुझे दूर रखो, हर बला से बचा ऐ खुदा, याद दिल से न निकले तेरी, मुँह से निकले सदा ऐ खुदा, ऐ खुदा, ऐ खुदा, ऐ खुदा, सीधा रास्ता चला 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 ऐ खुदा।
মাশাআল্লাহ, খুব সুন্দর নজম শুনলাম আমরা। ঠিক আছে, আকাইদ কাকে বলে? মানুষ যে সকল দিনই কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলোকে ঈমান কি বলে? আকাইদ বলে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য কি রয়েছে? অসংখ্য নিয়ামত ভরা জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন। হ্যাঁ, মানুষ যে সকল দিনই কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেটাকে আকাইদ বলে। ইসলামের কালমা, ইসলামের কালিমা, কালিমায়ে তাইয়্যিবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, ঠিক আছে। হুম, কালিমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। কালিমায়ে তৈয়বা পড়লে আর তার অর্থ বললে, কালিমায়ে শাহাদাত বললে তার অর্থ বললে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাউজ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাস তাসমিয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা
হিফজে সূরা কাকে বলে?
কুরআনে কারীমের কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে।
সূরায়ে ফিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমীহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ। সমবেত সুরে আমরা সূরায়ে ফিল শুনলাম, কোরআন তেলাওয়াত শুনলাম সমবেত সুরে। মাশাআল্লাহ, বহুত খুব সুন্দর হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো দোয়া। এবং তিনি আরো ইরশাদ করেন, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার একটি সুন্নতকে জিন্দা করবে তার জন্য একশো শহীদের সমপরিমাণ সওয়াব লেখা হবে। দোয়া এবং সুন্নত। দোয়া কতটা জরুরি, যে পছন্দনীয় আমল দোয়া। দোয়া করলে আল্লাহ তাআলা পছন্দ করেন, দোয়াকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, পছন্দ করেন। তাই বলো, দোয়া ও দোয়া ও সুন্নত কাকে বলে? খাওয়ার শুরুতে কোন দোয়া পড়ব? খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে কোন দোয়া পড়ব?
মাশাআল্লাহ, খুব সুন্দর। খাওয়ার শেষে কোন দোয়া পড়ব?
সৃষ্টি করিয়েছেন, সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এইভাবে মুখস্থ রাখতে হবে। আর কি করতে হবে? খাওয়ার আগে পড়তে হবে, খাওয়ার শেষে পড়তে হবে না। যদি কোনো সময় শয়তান ভুলিয়ে দেয় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, মাঝেও দোয়া আছে। খেতে খেতে যদি ভুলে যায়, মানুষের মন ভুলে যেতেই পারে, তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, শোয়ার পূর্বে কোন দোয়া পড়বো? মাশাআল্লাহ। আচ্ছা, এবার ঘুম থেকে জাগবো তখন কি দোয়া পড়বো? ঘুম থেকে জাগার পরে কি দোয়া পড়বো? ঘুমিয়ে যাওয়া মানে একটা ছোট মৃত্যু না, তাই না? একটা মৃত্যু হবে, সবারই মত হবে একদিন না একদিন। হ্যাঁ, কিন্তু আমরা প্রত্যেক দিন কি করি? ঘুমাই। ঘুম থেকে ওঠানোর ওঠার পরে এটা দোয়া বলবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উম্মতের উপকারার্থে চল্লিশটি হাদিস মুখস্থ করবে তাকে কিয়ামতের দিন বলা হবে যে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা প্রবেশ করো। তাই এই বাচ্চাদেরকে কি করা হয়? আরবিতে হাদিস মুখস্থ করানো হয় এবং অর্থ মুখস্থ করানো হয়। হিফজে হাদিস কাকে বলে?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত কথাবার্তা এবং তার কৃত কাজগুলোকে হাদিস বলে। হাদিস মুখস্থ করাকে হিফজে হাদিস বলে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্রকে হাদিস এবং তার কথাবার্তাকে, কৃত কাজকর্মকে কি বলে? হাদিস বলে। আর হাদিস মুখস্থ করাকে হিফজে হাদিস বলে। বলো, হাদিস নম্বর এক।
হাদিস নম্বর এক।
ঈমান সম্পর্কিত আদ-দীনু ইউসরুন অর্থ দ্বীন অর্থাৎ ইসলাম ধর্ম খুব সহজ। হাদিস
নম্বর দুই,
সম্পর্কিত। হাদিস নম্বর তিন, লেনদেন সম্পর্কিত। যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নম্বর চার, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথা বলার পূর্বে সালাম করো। হাদিস নম্বর পাঁচ, আচার আচরণ সম্পর্কিত। সিদক অর্থ সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য।
হুম, হাদিস নম্বর পাঁচ, আলাইকুম বিসিদ, সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য। হুম, ঠিক। হাদিস হলো, এবার বলো তোমরা, পাঁচটা হাদিস এরা মুখস্থ করেছে অর্থ সহ, আরবির অর্থ সহ মুখস্থ করেছে। মহান আল্লাহর পবিত্র নামসমূহকে আসমায়ে হুসনা বলে। ঠিক আছে, যারা এই আল্লাহর গুণবাচক নাম রয়েছে নিরানব্বইটা নাম যে মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আসমায়ে হুসনা কাকে বলে?
আল্লাহ তাআলার পবিত্র নাম সমূহকে আসমায়ে হুসনা বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المقسط المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم الغفور الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المطعم المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. صدق الله العظيم.
মাশাআল্লাহ। দেখেন এই ছোট্ট বাচ্চা, আপনাদেরই বাচ্চা, আমাদেরই ঘরের বাচ্চা, কি সুন্দর আল্লাহর নিরানব্বইটি নাম আপনাদেরকে পড়ে শুনে দিল। ঠিক আছে, এইভাবে মক্তবে শিক্ষা দেওয়া হয়। এরকম আপনারা বাচ্চারা কি করবে, এরকম আল্লাহর নাম শিখবে, আল্লাহর নাম মুখস্থ করবে, হ্যাঁ, আর জান্নাতের রাস্তায় যাবে। আর বাপ মাদের জন্য এটা কি হবে, হ্যাঁ, কামিয়াবি রাস্তা, কামিয়াব হবে। এই জন্য এই জন্য আমরা শিক্ষা দেবো ইনশাআল্লাহ। ইসলামী জ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যে ব্যক্তি দ্বীন ইসলাম, যিনি ইলিম, যে ব্যক্তি দ্বীন ইলিম অর্জন করে বা কোনো পথ অবলম্বন করে, দিন দিন ইলিম অর্জন করার জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীন ইসলাম অর্জন করা, দ্বীন শিক্ষা করা ফরজ। আজান দিচ্ছে কি? ফরজ। ঠিক আছে। ইসলামী জ্ঞান কাকে বলে?
দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে।
আচ্ছা, আজান।
বন্ধ করতে হবে।